আসসালামু আলাইকুম। দেশের ৬১টি ব্যাংকের মধ্যে বাংলাদেশ ব্যাংকের হালনাগাদকৃত সর্বশেষ প্রতিবেদন বিবেচনায় দেখা যাচ্ছে যে ১৭টি ব্যাংকের খেলাপি পৌঁছেছে ৫০% উপরে। কোনো কোনো ক্ষেত্রে এ সকল ব্যাংকের খেলাপি ৯০%কেও ক্রস করেছে। ৮টি ব্যাংকের খেলাপি রয়েছে ৫০% মধ্যে, বাকি ১৩টি ব্যাংকের খেলাপি পৌঁছেছে ইতিমধ্যে ২০% মধ্যে। তবে এই বর্তমানে খেলাপির সময় এসেও উল্লেখযোগ্যভাবে অনেক ব্যাংকের খেলাপির পরিমাণটা কিন্তু ৫ থেকে ১০% মধ্যে রয়েছে। আর এই ব্যাংকের পরিমাণ গুটি কয়েক বলতে পারেন, মোটা দাগে ২৩টি। অর্থাৎ উচ্চ খেলাপি বর্তমান সময়ে ঝুঁকি সৃষ্টি করেছে ব্যাংকিং খাতে। ভিডিওটি ইনফরমেটিভ হচ্ছে, তাই ভিডিওটি লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, বাংলাদেশ ব্যাংকের হালনাগাদকৃত সেপ্টেম্বরের সর্বশেষ প্রতিবেদন বিবেচনায় দেখা যাচ্ছে দেশের ৬১টি ব্যাংকের বিনিয়োগকৃত অর্থের, অর্থাৎ যেই ব্যাংকগুলো ঋণ দিয়েছে ঋণের অর্থের প্রায় ৩৬%ই খেলাপিতে পরিণত হয়েছে, যার তালিকা বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে ভালোভাবেই প্রকাশ করে দিয়েছে। প্রথমত খেলাপির দিক থেকে ১৭তম অবস্থানে রয়েছে রাষ্ট্রায়ত্ত রূপালী ব্যাংক, যাদের খেলাপির পরিমাণ ৫১.১৯%। ১৬তম অবস্থানে রয়েছে রাষ্ট্রায়ত্ত সারির বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক, যাদের খেলাপির পরিমাণ ৫২.৪৬%। ১৫তম অবস্থানে রয়েছে এক্সিম ব্যাংক, যাদের খেলাপির পরিমাণ ৫৬.৮৬%। ১৪তম অবস্থানে রয়েছে আইবিবিএল অর্থাৎ ইসলামী ব্যাংক, যাদের খেলাপির পরিমাণ ৫৮.২৪%। ১৩তম অবস্থানে রয়েছে ific, যাদের খেলাপির পরিমাণ ৬০.৬৩%। ১২তম অবস্থানে রয়েছে বিশেষ করে এসআইবিএল বা সোশ্যাল ইসলামী, যাদের খেলাপির পরিমাণ ৭০.১৭%। ১১তম অবস্থানে রয়েছে রাষ্ট্রায়ত্ত সারির বেসিক ব্যাংক, যাদের খেলাপির পরিমাণ ১০.৫৯%। দশমতম অবস্থানে রয়েছে বিসিবিএল ব্যাংক, যাদের খেলাপির পরিমাণ ৭১.১১%। নবমতম অবস্থানে রয়েছে রাষ্ট্রায়ত্ত সারির জনতা ব্যাংক, যাদের খেলাপির পরিমাণ ৭৩.১৮%। অষ্টমতম অবস্থানে রয়েছে এনবিএল, যাদের খেলাপির পরিমাণ ৭৫.৪৬%। সপ্তমতম অবস্থানে রয়েছে এবি ব্যাংক, যাদের খেলাপির পরিমাণ ৮৪.০৪%। ষষ্ঠ অবস্থানে রয়েছে আইসিবি ইসলামী ব্যাংক, যাদের খেলাপির পরিমাণ ৯১.৩৮%। পঞ্চম অবস্থানে রয়েছে পদ্মা ব্যাংক, যাদের খেলাপির পরিমাণ ৯৪.১৭%। চতুর্থ অবস্থানে রয়েছে গ্লোবাল ইসলামী ব্যাংক, যাদের খেলাপির পরিমাণ ৯৫.৭০%। তৃতীয় অবস্থানে রয়েছে first security islami bank, যাদের খেলাপির পরিমাণ ৯৬.২০%। দ্বিতীয় অবস্থানে রয়েছে union bank, যাদের খেলাপির পরিমাণ ৯৬.৬৪%। আর প্রথম অবস্থানে রয়েছে এনপিপি অর্থাৎ ন্যাশনাল ব্যাংক অফ পাকিস্তান, যাদের খেলাপির পরিমাণ ৯৯.৮৪%।
এটি কিন্তু বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত সেপ্টেম্বর পর্যন্ত ব্যাংক খাতের মোট ঋণ স্থিতি 18,03,840 কোটি। এর মধ্যে খেলাপিতে পরিণত হয়েছে 6,44,515 কোটি। গত বছরের সেপ্টেম্বরের খেলাপি ঋণের পরিমাণ ছিল 2,84,977 কোটি। মোট ঋণের যা ছিল 16.93%। সে বিবেচনায় এক বছরের ব্যবধানে খেলাপির পরিমাণ কিন্তু দ্বিগুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে। তবে কিছু কিছু ব্যাংকের খেলাপির পরিমাণ তুলনামূলক কিছুটা কম রয়েছে। রিসেন্টলি আপনারা যদি দেখেন প্রথম আলো, the citizen voice, এই সকল প্রতিবেদনে কিন্তু বিষয়টা এসেছে, বিশেষ করে 18ই ডিসেম্বরে। এছাড়াও 15ই ডিসেম্বর এবং 16ই ডিসেম্বরের সমকাল, আমার দেশ বা জাগো নিউজের রিপোর্ট দেখলে আপনারা বুঝতে পারবেন যে 17টি ব্যাংকের খেলাপির পরিমাণ কত শতাংশ সেটা কিন্তু প্রকাশ করা হয়েছে। কম খেলাফির মধ্যে যে 10টি ব্যাংক, প্রথমে সিটিজেন ব্যাংক যাদের খেলাপি 1.74%, দ্বিতীয়তে ইবিএল বা ইনস্ট্যান্ট ব্যাংক যাদের খেলাপি 3.09%, তৃতীয়তে রয়েছে বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক যাদের খেলাপি 3.24%, চতুর্থতে ব্র্যাক ব্যাংক যাদের খেলাপি 3.58%, পঞ্চমে প্রাইম ব্যাংক যাদের খেলাপি 4.01%, ষষ্ঠতে সিটি ব্যাংক যাদের খেলাপি 4.76%, সপ্তমে মিডল্যান্ড ব্যাংক যাদের খেলাপি 5.4%, অষ্টমে পূবালী ব্যাংক যাদের খেলাপি 5.5%, নবমে মেঘনা ব্যাংক যাদের খেলাপি 6.11%, দশমে রয়েছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক যাদের খেলাপি 6.83%। বিশেষ করে ব্যাংক সংশ্লিষ্টরা জানাচ্ছেন যে গত সরকারের আমলে ঋণের নামে নামে বেনামে অর্থ তুলে নেওয়া হয়েছে, যেই ব্যাংকগুলোর খেলাপির পরিমাণ বৃদ্ধি পেয়েছে।